গুণীজন সান্নিধ্যে।
সবাই আমরা তোমার বাগানে একসাথে ফোটা ফুল, কেউ বা ঝুমকো, কেউ বা করবি, কেউ বা ঝুমকো, কেউ বা করবি, কেউ বা বকুল পারুল, কেউ বা বকুল পারুল। সবাই আমরা তোমার বাগানে একসাথে ফোটা ফুল।
সবাই আমরা তোমার বাগানে একসাথে ফোটা ফুল। কি সুন্দর কথা। ইমন রাগে যে গানটি আপনাদের কানে এক্ষুনি ভেসে এলো না, তাকে গুণীজন বলবো না তো কি বলবো? গুণীজন সান্নিধ্যে অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। তিনি অঙ্ক নিয়ে পড়াশোনা করেছেন, আইআইটি খড়গপুর থেকে স্নাতকোত্তর করেছেন ফলিত অঙ্ক নিয়ে। তারপর যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে এই ফলিত অঙ্ক নিয়েই তিনি পিএইচডি করেছেন অঙ্ক। এবং আমি যখন এই কথাগুলো বলছি আর কি, আমার কিরকম একটা মানে বলা যায় যে কোনো একটা মানে শিহরণ জাগছে শরীরে, কারণ আমরা তো ওই ভুবন অঙ্কে তেরো পেয়েছে শীর্ষেন্দুর সেই বিখ্যাত গল্প, সেই তেরো পাওয়া ছেলে, অঙ্ক শুনলেই ভয়ে কাঁপে। আর তিনি এই অঙ্ক নিয়ে এতটা দূর এগিয়ে যাওয়ার পরেও সঙ্গীতকেই বেছে নিয়েছেন তার মূল, বলা যায় যে তার জীবনের লক্ষ্য হিসেবে।
তাকে প্রণাম জানাই ডক্টর রাজীব করচৌধুরী। বলা যায় তিনি আমাদের আত্মীয়ই বটে। আমাদের আকাশবাণী দূরদর্শনের উনিও একজন কর্মী, অ্যাসিস্ট্যান্ট রিসার্চ অফিসার হিসেবে তিনি কাজ করছেন এখনও কলকাতা দূরদর্শনে। স্বাগত জানাই আপনাকে আমাদের স্টুডিওতে, AKASHVANI AGARTALA স্টুডিওতে।
নমস্কার।
আপনাকে পেয়েছি মানে এটা আমাদের অত্যন্ত সৌভাগ্য। কাজে এসছেন আপনি, একটা অনুষ্ঠান আপনার আছে, এই অনুষ্ঠানের সাফল্য কামনা করছি আমাদের সমস্ত শ্রোতাদের পক্ষ থেকে।
হ্যাঁ
প্রথমে যে কথাটা আপনাকে জিজ্ঞাসা করব সেটা হলো যে, এই যে বললাম যে অঙ্কের মতো এরকম একটা, অবশ্য আপনি বলবেন যে কে বলেছে অঙ্ক রসকসহীন, অঙ্কের মতো মানে রসালো সাবজেক্ট আর আছে নাকি, জানি সেটা আপনাকে বলতে দেবো না। আমি শুধু বলতে চাইছি যে এই সঙ্গীতের প্রতি আপনার যে ভালোবাসা, এই যে টান, এই যে আকর্ষণ, সেটা কি করে এলো?
দেখুন, সেটা বলতে গেলে আমার একটু ছোটবেলার কথা বলতে হয়।
নিশ্চয়ই।
জন্মেছি আমি একটা সাংগীতিক পরিবারে।
হুম
এই যে যে গানটা আমি দিয়ে অনুষ্ঠানটা শুরু করলাম, সবাই আমরা তোমার বাগানে একসাথে ফোটা ফুল, এই গানটির রচনা এবং সুর সংযোজনা আমার পিতা তথা সঙ্গীতগুরু অমলেন্দু বিকাশ করচৌধুরীর, এবং এই গানটি পরবর্তীকালে উনার সুরেই রেকর্ড করেছেন পণ্ডিত অজয় চক্রবর্তী।
হুম হুম
এটা একটি খুব বিখ্যাত গান। তো সেখান থেকেই এবং ছোটবেলা থেকেই উনার কাছেই আমার সঙ্গীতের হাতে খড়ি, এবং আমার মা শ্রীমতী ভারতী কর চৌধুরী, উনি একজন সঙ্গীত শিল্পী ছিলেন। ওনাদের দুজনের কাছেই আমি সঙ্গীতের তালিম নিয়েছি এবং সঙ্গীতের মধ্য দিয়ে আমার বড় হয়ে ওঠা। এবং সেই জন্যই কখন নিজের ভেতরে নিজের অজান্তেই সঙ্গীতটা কিন্তু ঢুকে গেছে ভেতরে। আর সঙ্গীতের সাথে সাথেই আমি পড়াশোনাটাও কিন্তু চালিয়ে গেছি সঙ্গীতের সাথে সাথেই। এবং আপনি যেটা বললেন যে মিউজিক অ্যান্ড ম্যাথমেটিক্স দুটোই এম, কিন্তু দুটোই এম যদি বলি যে ম্যাথমেটিক্সটা হচ্ছে আমার প্রফেশন,
হুম হুম
কিন্তু মিউজিকটা is my passion. মিউজিকটা হচ্ছে আমার ভালো লাগার একটা ক্ষেত্র। আর যে অঙ্কশাস্ত্র বা গণিতশাস্ত্র যেটা নিয়ে আমি পড়াশোনা করেছি, সেটা নিয়ে আমার প্রফেশনাল জগতে সেখানে আমি কাজ করে চলেছি। কিন্তু আমার অন্তরের জিনিস, আমার প্রাণের জিনিস, আমার ভালোবাসার জিনিস, সেটা হচ্ছে মিউজিক।
যাই হোক, আপনি আরেকটা ডাইমেনশন দিলেন বা অ্যাঙ্গেল দিলেন বলা যায়, যে এম এবং এম, অর্থাৎ ম্যাথমেটিক্স এবং মিউজিক। ভালো লাগলো। আপনি এ গ্রেড শিল্পী আকাশবাণীর, এবং আপনি যে গানটা দিয়ে শুরু করলেন, ইচ্ছে করে আমি একটা গান দিয়ে শুরু করলাম আমাদের অনুষ্ঠান।
হুম, আকাশবাণীর। হ্যাঁ,
একজন এমন একজন মানুষ, এমন একজন গুণীজনকে আমরা পেয়েছি, তার গান দিয়ে অনুষ্ঠান শুরু হবে না তো কি দিয়ে হবে? তো এক্ষুনি কি আর কোনো ছোট্ট কোনো গান মনে পড়ছে যেটা আমরা শুনতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই,
তার আগে আমি একটু বলি, আপনার একটা সিডি বোধহয় এর মধ্যেই খুব সম্প্রতি
গত বছর দু হাজার চব্বিশে।
গত বছর দু হাজার চব্বিশে সেটা রিলিজ হয়েছে, এবং সেখানে আমরা দেখেছি সুবিমল ভট্টাচার্যের কথায়ও একটা গান রয়েছে আপনার কণ্ঠে এবং সুরে।
হ্যাঁ, আপনি যখন বললেন একটা গান শোনাতে, আমি এই প্রসঙ্গেই বলি যে আমি যখন এখানে দু হাজার সালে আকাশবাণী আগরতলায় ছিলাম, তখন এখানের এখানকার সাংস্কৃতিক পরিমণ্ডলের সঙ্গে আমার একটা নিবিড় সম্পর্ক গড়ে উঠেছিল এবং অনেক পুরনো ইতিহাসও মনে পড়ছে।
হ্যাঁ, যেটা স্বাভাবিক।
উনিশশো সাতানব্বই সালে যখন এখানে আমি আসলাম, তখন আকাশবাণী কলকাতার মতোই এ মাসের গান একটা অনুষ্ঠান শুরু করার কথা হচ্ছিল, কিন্তু যে কোনো কারণেই হোক এ মাসের গানের ঢঙেই এখানে প্রথম শুরু হলো উনিশশো সাতানব্বই সালে এ ঋতুর গান।
হুম, শনিবারে। হুম
অর্থাৎ আমাদের যেরকম ষড় ঋতু, ছটা ঋতু, সেরকম ছটা ঋতুকে কেন্দ্র করে বারোটা গান না করে, এ মাসের গান বারোটা গান না করে ছটা গান আমরা করব। তো এই যে এখন আমি যে গানটা একটু শোনাবো, সেই এ ঋতুর গান কিন্তু আমার সুরে দিয়ে শুরু হয়েছিল এবং গানটি গেয়েছিলেন এখানকার ত্রিপুরা রাজ্যের একজন বিখ্যাত শিল্পী শ্রীমতী রঞ্জনা বড়ুয়া।
হুম আচ্ছা,
সে রঞ্জনা দিকে দিয়ে এই গানটি আমি করিয়েছিলাম এবং এই গানটির কথা হচ্ছে সুবিমল ভট্টাচার্যের। এবং সুবিমল ভট্টাচার্য একজন ত্রিপুরা রাজ্যের একজন অত্যন্ত গুণী একজন গীতিকার এবং উনি একজন বলেন সুলেখকও বটে। তো ওনার অনেক গান আমি সুরারোপিত করেছি এবং এই সিডির মধ্যেও একটা গান আমি ওনার রেখেছি এবং সেই গানটি তিনবার রেকর্ড হয়েছে।
তার গান রয়েছে।
প্রথম যে গানটি আমি এখন করতে যাচ্ছি সেটি হচ্ছে প্রথমবার তো এ ঋতুর গান হিসেবে রঞ্জনাদি এখানে আকাশবাণী আগরতলা থেকে শুরু হয়েছিল এই গানটা দিয়ে।
হুম, গিয়েছিলেন আকাশবাণী। হ্যাঁ,
তারপরে হলো আরেকজন একজন সঙ্গীত শিল্পী, তিনি একটা প্রফেশনাল কোম্পানি থেকে এই গানটি রেকর্ড করেছিলেন এবং তৃতীয়বার এই গানটি আমি দু হাজার চব্বিশে আবার গানটির জনপ্রিয়তার জন্য গানটি আমি নিজে রেকর্ড করেছি। তাই সেখান থেকে আমি একটু এক লাইন গানটি গেয়ে শোনাচ্ছি।
শুধু একটাই প্রশ্ন করেছিলাম, কিছু শোনাবেন কিনা।
হুম হুম হুম
এর থেকে দেখুন এত সুন্দর একটা ইতিহাস বেরিয়ে এলো, যেগুলো আমাদের মানে আকাশবাণীর ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে, সম্পৃক্ত হয়ে আছে, এবং এটা অসাধারণ জিনিস।
এক্স্যাক্টলি জড়িত, হ্যাঁ।
আজকে যারা অনুষ্ঠান শুনছেন, যারা আকাশবাণীকে ভালোবাসেন এবং যারা আকাশবাণীর যারা কর্মীরা রয়েছেন আমাদের সঙ্গে যারা রয়েছেন, তারা কিন্তু একটা দারুণ জিনিস জানলেন। আমি নিজে আকাশবাণীর সঙ্গে এত বছর ধরে আছি, আমি কিন্তু এই জিনিসটা জানতাম না। এ মাসের গানটা জানতাম, এ ঋতুর গানটা আমি ঠিক আমার জানা ছিল না। দেখুন, অসাধারণ, অসাধারণ। চলুন তাহলে গানটা শুনি।
তাহলে এই গানটার একটু মুখটা একটু শোনাচ্ছি আমি, স্থায়ী অন্তর।
আহ হ্যাঁ, ওই যেদিন হিমেল হাওয়া গেল পরবাস।
যেদিন হিমেল হাওয়া গেল পরবাস, হ্যাঁ, গানটি লিখেছেন সুবিমল ভট্টাচার্য।
এটা এটা কি একটু গেস করা যায় যে কোন ঋতু নিয়ে করা হয়েছে?
এটা মোটামুটি ওই মানে আমরা হিমেল হাওয়াটা চলে যাচ্ছে আর বসন্ত আসছে, সেই সময়টাকে উনি ধরেছেন আর কি।
বসন্ত আসছে। আচ্ছা,
হুম, যেদিন হিমেল হাওয়া গেল পরবাস, যেদিন হিমেল হাওয়া গেল পরবাস, কৃষ্ণ চূড়ার রং রাঙালো আকাশ। যেদিন হিমেল হাওয়া গেল পরবাস, কৃষ্ণ চূড়ার রং রাঙালো আকাশ, মধুমাস এলো মধুমাস, ও মধুমাস এলো মধুমাস,
বাহ, এলো মধুমাস।
এলো মধুমাস।
মানে এই স্টুডিওর মধ্যেও যেন মধুমাস খেলে বেড়াচ্ছে আর কি, অসাধারণ। সুবিমল ভট্টাচার্য নিঃসন্দেহে তিনি অত্যন্ত গুণী মানুষ এবং আমাদের এই ত্রিপুরা রাজ্যের একজন বলা যায় যে অন্যতম শ্রেষ্ঠ মানে গীতিকার, আমাদের আকাশবাণীর অ্যাপ্রুভড গীতিকারও বটে তিনি।
গীতিকার।
এবং তার গান রঞ্জনাদির গাওয়া প্রথম গান, এবং তারপর আপনি এটা গেয়েছেন দু হাজার চব্বিশে, এই সিডিতেও সেটা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
হুম,
আমরা সেটা সুযোগ হয়ে গেল আপনার কাছ থেকে অল্প একটু শোনার, এবং লোভ বেড়ে গেল যে পুরো গানটা কখন শুনবো আর কি। আপনার ছোটবেলার কথা জানা গেল, আপনি অঙ্ক নিয়ে পড়াশোনা করেছেন আর মূলত ভালোবেসেছেন গানটাকে, আর ভালোবাসবেন নাই বা কেন। অমলেন্দু বিকাশ কর চৌধুরীর আপনি সুপুত্র এবং আপনার মা নলিনী দেবীও সঙ্গীতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন। আপনি পালিয়ে যাবেন কোথায়? গান তো আপনার রক্তে রয়েছে। আপনাদের ভাই বোন আর মানে আপনার ছোট ভাই বোন?
না, আমি একমাত্র সন্তান ওনাদের সন্তান।
একমাত্র সন্তান, তাহলে পুরোটাই আপনার দিকেই গেছে আর কি।
হ্যাঁ, মানে ওনার যে বাংলা রাগপ্রধান গানের, আমি এখন যদিও অন্যান্য ধারায়,
হুম, ওনার ওনার অমলেন্দু বিকাশ কর চৌধুরীর গান তো আমরা এখনো বাজাই।
হ্যাঁ, এবং বলতে হলে বাংলা রাগপ্রধান গানের ইতিহাস ইতিহাসে ওনার কন্ট্রিবিউশনটাকে কিন্তু স্বীকার করতেই হবে বাংলা রাগপ্রধান গানের ইতিহাসে।
হুম, নিঃসন্দেহে নিঃসন্দেহে।
যেমন ধরুন আমরা যদি ইভলিউশনটা দেখি, সেই শচীন দেব বর্মন, তারাপদ চক্রবর্তী, বিশ্বদেব চট্ট চট্টোপাধ্যায়, তারপরে হচ্ছে চিন্ময় লাহিড়ী, জ্ঞানপ্রকাশ ঘোষ, এবং তারপরেই যে নামটা আসবে সেটা কিন্তু আমার পিতৃদেব অমলেন্দু বিকাশ কর চৌধুরী, বাংলা রাগপ্রধান গানের ক্ষেত্রে বিশেষত আর কি।
বিশ্বদেব চট্টোপাধ্যায়, হ্যাঁ, নিঃসন্দেহে, ঠিক ঠিক ঠিক।
সেই জন্য এখন আমার যেটা কাজ, যে এই ঐতিহ্যটাকে বহন করে নিয়ে যাওয়া, বিশেষ করে বাংলা রাগপ্রধান গানের ক্ষেত্রে ওনার সৃষ্টিকে আমি আমার মতো করে এগিয়ে নিয়ে যাচ্ছি। প্লাস আমার নিজেরও কিছু কম্পোজিশন রয়েছে আমি যেগুলো করছি, কিন্তু আমার নিজের যে কম্পোজিশনগুলো করি, যে ধারাটায় আমি আছি, সেগুলো অন্য ধরনের। কারণ একরকম তো উনি তো সৃষ্টি করে দিয়ে গেছেন, ঐতিহ্যকে রেখে আমার নিজস্বতাও তো কিছু রাখতে হবে, সেইটাকে নিজস্বতাকে, হ্যাঁ এক্স্যাক্টলি, সাথে সাথে আমার ঐতিহ্যটাকেও বহন করে নিয়ে যেতে হবে।
একজন শিল্পীর স্বকীয়তা ছাড়া কোনো কিছুই থাকে না। নিশ্চয়ই।
সেরকম আমি চেষ্টা করে চলেছি। মানে ঐতিহ্য প্লাস আধুনিকতা, উনার ঐতিহ্য প্লাস আমার আধুনিকতা, দুটোর মিশেল করে আমি এখন আমার সৃষ্টি এবং আমার কর্মজীবনকে, মানে সাংগীতিক কর্মজীবনকে আমি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
সাংগীতিক সাংগীতিক নেশাকে
সাংগীতিক নিশাকে, এক্স্যাক্টলি, দিশা বা দিশা যাই বলুন না কেন।
দিশা।
হ্যাঁ,
তো এই দিশার পথে চলতে চলতে আপনার কখনো কি নিজেকে খুব ক্লান্ত মনে হয়েছে?
হুম,
মনে হয়েছে কি যে যেটা আমি করতে চাইছি সেটা বোধহয় শ্রোতারা ঠিকভাবে নিচ্ছে না বা সেটা কমে যাচ্ছে, এরকম কিছু বোধ কি হয়েছে?
না দেখুন, হ্যাঁ, যে শ্রোতার কথা আপনি যখন বললেন, প্রথম প্রথম কথা যে গান বাজনাকে আমাকে কিন্তু আরও এনার্জাইজ করে, আমি আরও উৎসাহিত হই। সারাদিনের ক্লান্তির পরে যখন আমি গান বাজনা নিয়ে বসি রাত্রিবেলা বা যে কোনো সময়, তখন কিন্তু আমি আরও এনার্জেটিক হয়ে যাই, আরও আমি উৎসাহিত হই। আর শ্রোতার কথা যখন বললেন, দর্শক শ্রোতার কথা যখন বললেন,
না না, একজন শিল্পীর জন্য তার প্রধান যেটা বলা যায়, শিল্পী তো শুধু অনেকেই আছেন যারা শুধু নিজের জন্য গান করেন, আপনি যদি সেরকম হন তাহলে কোনো কথা নেই। কিন্তু যদি মনে করেন যে শিল্পীদের একটা কি বলা যায় যে তাদের অ্যাপ্রুভেল আপনার পাওয়া হয়নি, বা সেই জনপ্রিয়তা বা সেই সেইভাবে গ্রহণযোগ্যতা সেইভাবে তৈরি হওয়া হয়নি, হ্যাঁ
হ্যাঁ সে হ্যাঁ হ্যাঁ সেটাতেই আমি আসছিলাম যে দেখুন, আমার কাজ করে যাওয়া, সুর সৃষ্টি করা, সিনসিয়ারলি আমি যেটা করি, গান বাজনা করা এবং সুর সৃষ্টি করে যাওয়া, এবং শ্রোতারা কি চায় সেগুলো আমার সবসময় হয়তো আমার ধ্যান ধারণার মধ্যে থাকে।
থাকে,
সুর সৃষ্টি নিশ্চয়ই, নাহলে কি করে মানে সমসাময়িক সাময়িকতা তো না মেনটেন করা যাবে না, যে ওনারা এখন কি ধরনের গান শ্রোতারা চাইছেন, দর্শকরা চাইছেন, সেগুলো আমার সুর সৃষ্টি করার সময় বা যখন কোনো সাংগীতিক আমি কোনো অনুষ্ঠানে যাই সেগুলো নিশ্চয়ই থাকে। কিন্তু তারপরও সেটা কতটা গ্রহণযোগ্য হলো বা হলো না সেটা তো সম্পূর্ণ শ্রোতা বা দর্শকদের উপরে। কিন্তু আমার কাজটা আমি খুব নিষ্ঠাভরে সিনসিয়ারলি করার চেষ্টা করি।
সেটাই আমি জিজ্ঞেস করছি।
এক্স্যাক্টলি,
সেইভাবে গ্রহণযোগ্যতা কি আপনি পাচ্ছেন, আপনার মনে হচ্ছে?
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ, এই প্রসঙ্গে একটা কথা বলি যে এখন আমাদের মধ্যে একটা কিন্তু ধারণা আছে যে ভালো গানের কি আর কি কদর হয়তো আর নেই, লোকে শুনছে না। কিন্তু আমার ধারণা কিন্তু, আমার অভিজ্ঞতা এবং ধারণা কিন্তু সম্পূর্ণ বিপরীত। যদি ভালো গানকে শোনানো যায় মাধ্যম দিয়ে, এখন অনেকটা আমার সমাজ মাধ্যম চলে এসছে না, সোশ্যাল মিডিয়া চলে এসছে, চয়েস চলে এসছে, এবং এক্ষেত্রে ভালো গানের ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে আকাশবাণী এবং দূরদর্শনের একটা খুব বিশেষ ভূমিকা রয়েছে, অবশ্যই আছে, বিশেষ করে গানের ক্ষেত্রে, সঙ্গীতের ক্ষেত্রে আকাশবাণীর।
চয়েস চলে এসছে, এখনো আছে কি?
এবং আপনি যদি প্রোগ্রাম কম্পোজিশনটা যদি দেখেন, যেটাকে আমরা প্রোগ্রাম মিক্স বলি, তার মধ্যে শতকরা কিন্তু সিক্সটি পার্সেন্টের উপর এখনও আকাশবাণীর কিন্তু সঙ্গীতের অনুষ্ঠান কিন্তু এখন প্রচারিত করে চলে, যেটা শুধুমাত্র আকাশবাণীর ক্ষেত্রে। অন্যান্য যেসব প্রাইভেট চ্যানেল আছে তাদের কিন্তু এই দায়বদ্ধতা নেই। যেহেতু পাবলিক সার্ভিস ব্রডকাস্টার হিসেবে আকাশবাণী কিন্তু একটা বিশেষ ভূমিকা পালন করে চলেছে।
এবং দূরদর্শনেরও আছে, কিন্তু বিশেষ করে সঙ্গীতের ক্ষেত্রে এই নতুন নতুন শিল্পীদের জনসমক্ষে নিয়ে আসার জন্য, নতুন নতুন ট্যালেন্টেড এবং যোগ্য শিল্পী সুরকারদের জনসমক্ষে নিয়ে আসার জন্য আকাশবাণী এবং দূরদর্শনের, বিশেষ করে আকাশবাণীর কিন্তু একটা সবিশেষ একটা উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে বলে আমার নিজের ধারণা। এবং ভালো গান অন্য কোনো চ্যানেলে যদি না বাজলেও কিন্তু আকাশবাণী কিন্তু ঠিক সেই ভালো গানকে মর্যাদা দিয়ে শ্রোতা দর্শকদের কাছে এখনও পৌঁছে দিচ্ছে এবং শ্রোতারা সেটা শুনছেও। বিশেষ করে এখন তো দেখুন রেডিও তো আগের মতো সেই, আমি রেডিও সেটের কথা বলছি, সে আগের মতো চল নেই, তা রেডিও লোকে কিন্তু আর শোনেও না। কিন্তু এখন অনেক অ্যাপ চলে এসছে, আকাশবাণীর অ্যাপ চলে এসছে, সেগুলো লোকের মোবাইলে চলে এসছে, লোকে মোবাইলে আকাশবাণীর অ্যাপ শুনছে, গাড়িতে যেতে যেতে গাড়ির মধ্যে কিন্তু আকাশবাণীতে চলছে। কাজেই ফর্মটা ডিফারেন্ট হয়ে গেছে, লোকের কাছে পৌঁছানোর ফর্মগুলো ডিফারেন্ট হয়ে গেছে। সেই গতানুগতিক সেই রেডিও সেটের মধ্য দিয়ে হয়তো শুনছে না, কিন্তু বিভিন্ন রকম মাধ্যম দিয়ে লোকের কাছে ভালো গান পৌঁছে যাচ্ছে।
পৌঁছে যাচ্ছে। এখানে আমার একটা কথা আছে। আসলে আপনি বললেন না যে সময়ের সঙ্গে যাওয়া, এই সময়ের সঙ্গে যেতে যেতে আমাদের কিন্তু গতি অনেক বেড়ে গেছে। রেডিও এখন আর নেই, অর্থাৎ রেডিও মানে এমন একটা জিনিস বা এমন একটা যন্ত্রকে আমরা বোঝাই যেটাকে আমরা দেখেছি কোনো একটা জায়গায় রেখে গোল হয়ে বসে সবাই শুনছে।
কমিউনিটি লিসনিং যেটা আমরা বলতাম, লিসনিং হ্যাঁ,
কমিউনিটি লিসেনিং কেন, বাড়িতেও আমরা শুনেছি, মা মাসিদের দেখেছি পাটির উপর রেখে ওনারা বসে বসে দুপুরবেলা নাটক শুনতেন, অনুরোধের আসর শুনতেন, রবীন্দ্রসঙ্গীত শুনতেন, জগন্মোহন মিত্র তাদের মানে সবারই মানে মুখস্থ ছিল।
এক্স্যাক্টলি
তো এই যে ব্যাপারগুলো থেকে আমরা কিন্তু এখন অনেকটা সরে এসেছি। আমরা এখন ছুটছি, গাড়ি চালাচ্ছি, গাড়ি চালাতে চালাতে শুনছি। এই গতির মধ্যে একটা গান শোনা মানে একটা অবসরে শোনা, একটা গানের যে কথাগুলো রয়েছে এই কথাগুলোকে যদি আমরা কানের ভেতর দিয়ে আমরা মর্মে পৌঁছতে না পারি, তাহলে সেই গানের সেই যে আহ্বানটা রয়েছে, যে মেসেজটা রয়েছে, যে আবেদনটা রয়েছে, সেটা কি যথার্থভাবে আমাদের কাছে পৌঁছায়? একজন বিখ্যাত শিল্পী কলকাতার, উনিও রাগ প্রধান গান করেন, উনি এসেছিলেন এখানে, তো আমাকে বলছিলেন যে সুমন, এখন তো গান কেউ শোনে না রে, গান এখন দেখে।
দেখে।
হুম তা আমি বললাম যে
এবং আমি আরেকটু সেটাকে একটু আপডেট করছি, এখন গান ভেসে রয়েছে।
ভেসে রয়েছে।
হ্যাঁ, আগে শুনতাম, এখন তো গান উনি বলে গেছেন দেখছে, এবং আমি বলছি গান এখন ভেসে রয়েছে। ভেসে রয়েছে কি সেন্সে বললাম তো আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ইউটিউবে গানগুলো এখন ভেসে রয়েছে, কারণ লোকে এখন গান যেমন শুনছে, দেখছে, প্লাস ভেসে রয়েছে গান। এখন তো একটা দুটো করে গান হচ্ছে, কভার হচ্ছে। এই যে আপনার সঙ্গে যে আলোচনা হচ্ছিল, হ্যাঁ, তবে ভালো গান কিন্তু আকাশবাণী প্রমোট করছে এবং আমার মনে হয় ভালো গান আকাশবাণী প্রমোট করা উচিত। এবং এবং অন্য একটা প্রতিষ্ঠান হিসেবে এবং ঐতিহাসিক প্রতিষ্ঠান হিসেবে এবং নতুন নতুন এবং যোগ্য এবং ট্যালেন্টেড শিল্পী সুরকারদের আকাশবাণীর তুলে আনা উচিত।
অনেকক্ষণ কথা হয়ে গেল, আরেকটা গান শুনবো।
হুম হুম নিশ্চয়ই।
গান বলছে একটা ভালো গান শুনতে,
হ্যাঁ, যে গানটি আমি করছি এবার সেটা এতক্ষণ ধরে আমাদের সুবিমল বাবুর কথা নিয়ে আলোচনা হচ্ছিল। সুবিমল ভট্টাচার্য ত্রিপুরা রাজ্যের একজন বিখ্যাত মানুষ এবং গীতিকার।
বিখ্যাত মানুষ।
তো আমি কিছু এই অনুষ্ঠানের প্রথমে উনার সুরে একটা গান আমি করি, উনার কথা একটা আমি গান করেছি। তো এবার আরেকটি গান আমি করতে যাচ্ছি। এই গানটি আমি আকাশবাণী আগরতলার জন্য আমি সুরারোপ করেছিলাম এই বছরই। এটা নারী দিবসের গান, এইট মার্চ, এই উপলক্ষে আমি একটা গান করেছিলাম। তো সেই গানটা ওনারই লেখা। গানটির কথা হচ্ছে, ধরণীর কোলে তুমি অনন্যা, লোকে বলে নিরুপমা, কবির খেয়ালে তুমি মোহময়ী, কত যে দিয়েছ সুষমা। খুব সুন্দর লিখেছেন এই গানটা, আমি একটু করছি।
বাহ বাহ, নিশ্চয়ই।
হুম, ধরণীর কোলে তুমি অনন্যা, লোকে বলে নিরুপমা, লোকে বলে নিরুপমা, কবির খেয়ালে তুমি মোহময়ী, কবির খেয়ালে তুমি মোহময়ী, কত যে দিয়েছ সুষমা, ধরণীর কোলে তুমি অনন্যা, লোকে বলে নিরুপমা, লোকে বলে নিরুপমা। ভোরের আলোতে তুমি শেফালিকা, মালতী হয়েছ সাঝে, বসন্ত দিনে কোকিল বধুয়া, স্নিগ্ধ বনানী মাঝে। অভিমানী তুমি, তুমি স্নেহময়ী, অভিমানী তুমি, তুমি স্নেহময়ী, তুমি প্রিয়া মনোরমা, ধরণীর কোলে তুমি অনন্যা, লোকে বলে নিরুপমা, লোকে বলে নিরুপমা।
বাহ, যেমন কথা তেমন সুর।
এই গানটি সংকলিত হয়েছে আমার এবার তিন নম্বর তৃতীয় গ্রন্থ বেরোলো, সুরে সুরে গানে গানে একশো। আমার সুর করা এবং আমার গান, এগুলো নির্বাচিত একশোটি গান আমি সংকলন করেছি। এই বইটির মধ্যে এই গানটি এবার স্থান পেয়েছে।
আপনার প্রথম বই কি কিছু গান কিছু কথা?
হ্যাঁ, আমার প্রথম বই কিছু গান কিছু কথা, ওটা আমার মিউজিক্যাল জার্নির একটা জার্নির একটা ইতিহাস।
মানে মিউজিক্যাল জার্নি বোঝা যাচ্ছে নামেই। হ্যাঁ, আর আরেকটা বই, তিনটে বই বলুন।
হ্যাঁ, ইতিহাস। আরেকটা গান, সেটা বাংলাতে দ্বিতীয় আমার বইটি বেরিয়েছিল, audience research the other side of broadcasting, অর্থাৎ আমার কর্মক্ষেত্র।
হুম
যে প্রথমে যেটা আলোচনা করছিলাম মিউজিক অ্যান্ড ম্যাথামেটিক্স, এটা ম্যাথামেটিক্সের একটা অঙ্গ। খুব সোজাভাবে বললে পড়লে আমরা তো এখন সব কিছুই তো বিজনেস ইন্ডাস্ট্রিতে টিআরপি নির্ভর।
হুম হুম
কোন গানের কত টিআরপি, কোন সিরিয়ালের কত টিআরপি, তারপরে এর ব্যবসায়িক সাফল্যটা নির্ভর করছে। টিআরপিটা কি করে ক্যালকুলেশন করা হয়, what is T R P, এবং টিআরপিটা কিভাবে লোকের কাছে পৌঁছে যাচ্ছে এবং তার মাধ্যম দিয়ে, হ্যাঁ, এগুলো বার্ক বলে একটা সংস্থা আছে, B A R C, broadcast audience research council.
এগুলো কিছু সংস্থা থাকে বোধহয় না, যারা, হ্যাঁ হ্যাঁ, B R C, হ্যাঁ, Councillor.
ওটা ওদের বোম্বে থেকে ওরা করে, ওরা সারা ভারতবর্ষে এগুলো সার্কুলেট করে। মূলত সেই ব্যাপারটা নিয়ে আমি এটাতে আলোচনা করেছি এবং তার সঙ্গে আনুষঙ্গিক নানা দর্শকদের রিয়াকশনগুলো কীভাবে মাপা হয়, দর্শকরা একটা গানকে বা শ্রোতারা একটা গানকে কিভাবে লাইক করছে, এরকম নানা রকম সব ব্যাপারটাই বইটার মধ্যে আলোচনা করেছি।
না, একটা খুব মজার জিনিস মনে হলো, আমি বলেই ফেলি আর কি।
হ্যাঁ, নিশ্চয়ই।
আমার খুব মানে আপনি যে পেশার জন্য যে রাস্তাটা আপনি বেছে নিয়েছেন, এটাও কিন্তু আপনার নেশার সঙ্গে একটু কিছু মিল আছে, কারণ আপনি এই যে মানে শ্রোতারা কি ভালোবাসছে সেটা খুব মানে ম্যাথামেটিক্যালি আপনি কিন্তু প্রুভ করে দিতে পারেন।
হুম, কিছুটা, হ্যাঁ হ্যাঁ, কিছুটা মিল মিল তো থাকবে। হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রুভ করে দিতে পারি তো। এবং আপনি যেটা বলছিলেন সেটা থেকে আমি কিছুটা মানে আমার আইডিয়া হয়েছে যে ভালো গান এখনও দর্শক শ্রোতারা নেয়, কারণ আমি তো আমি ফিল্ডে যাই এবং দর্শক শ্রোতার কাছে আমি পৌঁছে যাই এবং তাদের কি চাইছে, লাইকিংস এবং ডিসলাইকিংসগুলো আমি একদম সরাসরি তাদের কাছ থেকে জানতে পারি।
নিঃসন্দেহে নাই, নিঃসন্দেহে।
তো সেখান থেকে আমি বুঝেছি যে তারা কিন্তু ভালো গানের চাইছে, নিশ্চয়ই তারা চায়, কিন্তু ব্যাপারটা তাদের কাছে পৌঁছে দিতে হবে।
এখন এবং আপনি যেটা বলছিলেন, হ্যাঁ, আমি আমি আরেকটু বলি, ব্যাপারটা হচ্ছে আপনি যেটা বললেন, যোগ্য শিল্পী, যোগ্য গান এবং যোগ্য গীতিকার এবং সুরকার সবাইকে একটা জায়গায় এনে একটা একটা মহৎ সৃষ্টি হয়, এবং মহৎ সৃষ্টি হলেই তো হবে না, সেটাকে যোগ্য জায়গায় পৌঁছে দিতে হবে, এবং তার জন্য কিন্তু আকাশবাণী এবং দূরদর্শন সবচেয়ে ভালো জায়গা।
এক্স্যাক্টলি, একদম।
এবং এই সবচেয়ে ভালো জায়গাটা থেকে যখন গানটা যাচ্ছে শ্রোতাদের কাছে, শ্রোতাদের কিন্তু অনেকগুলো অপশন আছে। আপনি যেটা বললেন ভেসে রয়েছে সব, এখানে ভেসে রয়েছে, ওখানে ভেসে রয়েছে, সেখানে ভেসে রয়েছে। তো যখন কেউ ঠোকর দেবে, ভালো জায়গাটা ভালো শুনবে, তাদের যদি ভালো লাগে তাহলে সেটা কিন্তু সার্থক হয়ে উঠে আসবে। সুতরাং এই ট্রায়াল অ্যান্ড এরার এবং সেই চান্স ফ্যাক্টর তো আমাদের জীবনের সব ক্ষেত্রেই রয়েছে। আমরা অনুষ্ঠান শেষ করব, আমাদের অনুষ্ঠান শেষ করার সময় হয়ে গেছে।
ইচ্ছে করলে আরো এক ঘন্টা আমরা কথা বলতে পারতাম, কিন্তু আপনি জানেন আপনি আকাশবাণী দূরদর্শনের সঙ্গে জড়িয়ে রয়েছেন, আমাদের সময়ের বাঁধনটা বড় কড়া।
নিশ্চয়ই
একটা ছোট্ট গান দিয়ে তাহলে অনুষ্ঠান শেষ করি।
নিশ্চয়ই আমি
শ্রোতা বন্ধুরা, একটা গান দিয়ে শেষ করবো অনুষ্ঠান। তার আগে আমি একটু কথা বলে নিই, কারণ আমারও তো শেষ করার একটা ভূমিকা রয়েছে যেহেতু। আজকে যে গুণীজনের সঙ্গে আমরা এতক্ষণ কথা বললাম তিনি ডক্টর রাজীব করচৌধুরী। উনি কলকাতার দূরদর্শনে অডিয়েন্স রিসার্চ অফিসার হিসেবে কাজ করছেন। সেটা তার পরিচয় নয়, তার পরিচয় তিনি একজন সঙ্গীত শিল্পী এবং গীতিকার এবং সুরকার। এবং আমরা অত্যন্ত আনন্দিত আজকে আপনাকে আমরা আমাদের স্টুডিওতে পেয়েছি। আপনাকে অনেক ধন্যবাদ। আপনার গান দিয়ে শুরু করেছিলাম, শেষও করবো আপনার গান দিয়ে।
শেষ করছি আমার জীবনের প্রথম গান দিয়ে। এই গানটি উনিশশো বিরানব্বই সালে আমি আমার সুরে কলকাতার একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী শ্রীমতী শ্রীরাধা বন্দ্যোপাধ্যায় এই গানটি রেকর্ড করেছিলেন একটি উল্লেখযোগ্য ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে। তো সেই গানটি দিয়ে আমার আজকের অনুষ্ঠান শেষ করছি। গানটির গীতিকার বীরেন্দ্রনাথ ভট্টাচার্য। হতে পারো তুমি রজনীগন্ধা, আমাকেও ফুল ভেব। হতে পারো তুমি রজনীগন্ধা, আমাকেও ফুল ভেব। আমিও আমার এই বুক থেকে সুরভি হাওয়াকে দেব। হতে পারো তুমি রজনীগন্ধা, আমাকেও ফুল ভেব, আমাকেও ফুল ভেব তুমি, আমাকেও ফুল ভেব।
গুণীজন সান্নিধ্যে।